ইতিমধ্যে প্রেসিডেন্ট মহোদয় সরাসরি চেষ্টা করছেন টিম অফিসিয়াল, টিম ওনার এবং প্লেয়ারদের সাথে কথা বলে একটা সুন্দর সমঝোতার মাধ্যমে একটা সিদ্ধান্ত। আর সবচেয়ে বড় কথা হলো কোনো সম্পর্ক সম্পূরক প্রশ্ন নয়, আমি জাস্ট প্রেসিডেন্টের পক্ষ থেকে এসেছি একটা মেসেজ থ্রো করার জন্য। সেটি হলো প্রেসিডেন্ট আসার পর আমাদের জরুরি একটা বোর্ড মিটিং কল করেছে জুমে। আমরা আমি ফিজিক্যালি ছিলাম, অন্যরা জুমে ছিল, মোস্ট অফ the director. আর সেটির সাথে যে বিষয়টির অবতারণা আপনারা জানেন, আজকে সারাদিন ব্যাপী চেষ্টা করছে, এখনও সেই প্রচেষ্টা অব্যাহত আছে। হোপফুলি কালকের মধ্যে একটা সুন্দর সমাধানে আমরা আসতে পারবো। ইতিমধ্যে প্রেসিডেন্ট মহোদয় সরাসরি চেষ্টা করছেন টিম অফিসিয়াল, টিম ওনার এবং প্লেয়ারদের সাথে কথা বলে একটা সুন্দর সমঝোতার মাধ্যমে একটা সিদ্ধান্ত আসছে।
মানে এখনো সমঝোতা হয়নি।
It is on process, hopefully ইনশাল্লাহ কালকের মধ্যে একটা ভালো রেজাল্ট আসবে।
ক্রিকেটারদের দাবি দেওয়া কি এখন পর্যন্ত আপনাদের কাছে কি বলেছে ক্রিকেটাররা?
ক্রিকেটাররা প্রেসিডেন্ট মহোদয় কথা বলেছেন ক্যাপ্টেন এবং আদার্স কয়েকজনের সাথে। আমার মনে হয় সেটিও সমাপ্তি ভালো একটা সমাধানের পথে।
আর মালিক পক্ষরা কোথায় আছে? বা
মালিক পক্ষ আছেন, উনি আসবেন কালকে, মোস্টলি কালকে জয়েন করবেন টিমের সাথে। হোপফুলি একটা সুন্দর সমাধান আমরা আশা করি বের করতে পারবো।
তা ভাই, তার মানে মিটিংয়ে যেটা হওয়ার কথা ছিল, মিটিংয়ে তো অলরেডি সলভ হওয়ার কথা ছিল, সেটা হয়নি এখন পর্যন্ত।
অলমোস্ট সলভ বলা যায়। তো কালকে মালিক আসলে আমার মনে হয় প্রেসিডেন্ট বাকিটা কথা বলে সলভ হয়ে যাবে।
শুনেছি যে কথা শুনেছি।
সেটি প্রেসিডেন্ট মহোদয় কথা বলেছে, ওনার ডিরেকশনে রেখেছেন সেই জিনিসটা কালকে উনি আরও একটু ওয়াইডলি ব্রিফ করবে আপনাদের সাথে সেটি সমাধানের পথে।
একটা
লাস্ট কোশ্চেন।
মঞ্জু ভাই, কালকে তো কালকে তো
প্রশ্ন করতে যাচ্ছি, ব্যাংক গ্যারান্টি নিয়ে আসলে কি কত কোটি টাকা করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি গুলো, যদি পাওনা পরিশোধ না করে bcb তো করার কথা।
সেটি আমি এটা এটা এই জিনিসটার এখতিয়ার আমার এখতিয়ার নয়, কালকে ডিটেল বলবে।
তাহলে প্রেসিডেন্ট কালকে ডিটেল বলবেন। আর একটা হচ্ছে যে লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন
স্পেসিফিক তাইলে স্পেসিফিক তাইলে আসলে কোনো আপডেট নাই স্পেসিফিক
স্পেসিফিক আপডেট এটাই, ভালো একটা পজিটিভ ভাইবস সব পক্ষের সাথে কথা বলে এগোচ্ছে।
না, সেটা সেটা বুঝতে পেরেছি, কিন্তু এই পজিটিভ ভাইবটা কি, মানে ক্রিকেটাররা কি আগামীকাল টাকা পাবেন, তারা কি এনশিওর হয়েছেন?
হ্যাঁ অবশ্যই কালকে যেমন
কারণ অলরেডি durbarrajshahi।
অনেকটা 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 এবং তারা কালকে মাঠে প্র্যাকটিস হয়ে যাবে, এর চেয়ে আর পজিটিভ ভাইবস কিছু হতে পারে না।
বাট বাট পেমেন্ট তো আর ঢুকতেছে না কালকে।
হোপফুলি পাবে, হোপফুলি পাবে, এতটুকু হতে
প্র্যাকটিসে কি প্র্যাকটিসে কি bcb সভাপতির আশ্বাসে যাচ্ছেন? bcb সভাপতি তাদেরকে কনভিন্স করেছেন এজন্য?
অবশ্যই অবশ্যই কথা হয়েছে, এই জন্যই পজিটিভ ভাইবস আছে বলে আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি।
ভাই
প্র্যাকটিসে যাবে এটা ভাই মোটামুটি প্লেয়াররা আপনাদেরকে ইনশিওর করেছে প্র্যাকটিসে যাবে, এবং তারা যে হুমকিটা দিয়েছে যে খেলবে না, এই ধরনের কোনো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, এই ধরনের কোনো কারো কাছ থেকে কোনো পক্ষ থেকে নেগেটিভ কোনো অ্যাটিটিউড প্রেসিডেন্ট বা আমরা দেখতে পাই
ভাইয়া ভাইয়া
অন্যান্য দলগুলোর একটু আপডেট দেবেন কি অবস্থা?
না। অন্যগুলোর ব্যাপার আমি বলতে পারছি
That's
আচ্ছা ভাই ভাই লাস্ট ভাই last
না। Thank you.
it, thank you.
ভাইয়া ছিল মানে।
আসলে একটু বিব্রতকর, বাট আমরা প্রেসিডেন্ট কিন্তু ডে বাই ডে কিন্তু প্রত্যেকটা টিমের সাথে কথা বলে পেমেন্টের ব্যাপারে মেক শিওর করার চেষ্টা করছেন এবং from the very beginning till now উনি প্রত্যেকটা টিমের সাথে কথা বলে এই জিনিসগুলো এনশিওর করার চেষ্টা করছেন। সুতরাং it is on the way, on on the process.
Okay, thank thank.